আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম বড়ই পাতার কোনো অভাব নাই কোন পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কত

আমার জীবন দিকে চিরদিনের জন্য দিন দাবে চলে গেছে কুটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লি বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে টিকা গেলে দিনে 50000 টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরারে ঢুকাইতাছে বাইরে কইরাইতাছে একটা টাকা বিল নেই না আল্লাহ

আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচ বার এক মাস হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ করে দিতে পারে এর পরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ দি خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনায় বানাইছি এই জন্য আমার আল্লাহ আল্লাহ চেহারাটা নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খালাক না কম আমি মাটি থেকে তোরে বানাইছি মানে আজমরে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার দিয়া তৈয়ার সুন্দরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্য এই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য এই মানুষ আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইরা নেয় ইমানদারে রুহুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেশতার ডাক দিয়ে বলবে ফেরেশতা জান্নাত সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা যাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং কইরা ফলাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরির বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব আল্লাহ বলে আজরাইল হো আজরাইল রুহুটা লো আবার গো জান্নাতের ফেরেশতা আমার ईमानদার ruh টারে জান্নাতের সাদাকা ফরদিয়া বান্ডিং কইরা বাইলাইবি এবার ফেরেশতা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেশতা কই ও ফেরেশতা যাওয়ার সময় দেখছি তোমার কোনো জ্ঞান নাই কিন্তু এখন কোথাই থেকে खुशبو আসতেছে কই এটা হইল কথার কথা বলতেছ আর কি যদি bari এর ईमानदार হয় এমনে বলবে এটা হইল bari উরার ईमानদারের ruh লইয়া যাইতাছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেশতা এই ruh টারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেশতা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি